এক ছিল ছোট্ট পরী, তার ছোট্ট ডানাগুলো দিয়ে সে জঙ্গলের এ প্রান্ত থেকে ও প্রান্তে উড়ে বেড়াত। তার মিষ্টি গলায় গান শুনে সবাই মুগ্ধ হয়ে যেত। একদিন ছোট্ট পরী ঠিক করল সে জঙ্গলের সবার সঙ্গে বন্ধুত্ব করবে। ছোট্ট পরী উড়ে উড়ে খুঁজে। সে ছিল এক দৌড়বিদ, পেল ছোট্ট খরগোশকে। ঘাসের ওপর লাফাতে লাফাতে ছোট্ট খরগোশ বলল, তুমি কে? ছোট্ট পরী বলল, আমি পরী, তোমার নতুন বন্ধু হতে এসেছি। খরগোশ খুশি হয়ে বলল, বন্ধু হও, কিন্তু আমার সঙ্গে দৌড়াতে হবে। পরী হেসে বলল, তোমার সঙ্গে দৌড়ানো সম্ভব নয়, কিন্তু আমি উড়ে উড়ে তোমার সঙ্গে থাকব। এরপর ছোট্ট পরী গেল জঙ্গলের পাশের ঝর্ণার কাছে। সেখানে ছোট্ট হরিণের বাচ্চা পানি খাচ্ছিল। পরী তাকে জিজ্ঞেস করল, তুমি কি করছ? ছোট্ট হরিণের বাচ্চা বলল, আমি শুধু জল পান করছি, তুমি কে? পরী হেসে বলল, আমি তোমার নতুন বন্ধু হতে চাই। হরিণ বলল, তাহলে আমার সঙ্গে খেলবে, আমি লুকোচুরি খেলতে ভালোবাসি। ছোট্ট পরী এবার উড়ে উড়ে পৌঁছাল জঙ্গলের এক গাছের নিচে। সেখানে ছোট্ট শিয়ালের বাচ্চা বসেছিল। তার লেজটা ছোট্ট আর খুবই সুন্দর। শিয়াল জিজ্ঞেস করল, তুমি কে? তুমি তো জঙ্গলের কেউ নও। পরী বলল, আমি ছোট্ট পরী, আমি তোমার বন্ধু হতে এসেছি। শিয়াল বলল, আমার বন্ধু হলে আমাকে দুষ্টুমি করতে দেবে? পরী হেসে বলল, অবশ্যই, তবে ভালো দুষ্টুমি হতে হবে। জঙ্গলের সবচেয়ে ভেতরের অংশে ছোট্ট পরী দেখতে পেল ছোট্ট বাঘের বাচ্চা। সে একা একা খেলছিল। পরী কাছে গিয়ে বলল, তোমার নাম কি? বাঘের বাচ্চা বলল, আমার নাম ছোট্ট বাঘ, তুমি আমার সঙ্গে খেলবে? পরী বলল, খেলব, তবে তুমি আমাকে ভয় দেখাবে না। বাঘের বাচ্চা বলল, না, আমি কখনো বন্ধুদের ভয় দেখাই না। ছোট্ট পরী একদিন ঠিক করল সে তার সব নতুন বন্ধুদের একসঙ্গে নিয়ে আসবে। এক জায়গায় জড়ো হল ছোট্ট খরগোশ, ছোট্ট হরিণের বাচ্চা, ছোট্ট শিয়ালের বাচ্চা আর ছোট্ট বাঘের বাচ্চা। পরী বলল, তোমরা সবাই এখন বন্ধু, আমরা একসঙ্গে খেলব, হাসব এবং জঙ্গলে আনন্দ ছড়িয়ে দেব। সেই থেকে জঙ্গলের ছোট্ট বন্ধুরা সবসময় একসঙ্গে থাকত।